প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহাজিবুল ইসলাম, মেসার্স Aklima মোটরসের পক্ষ থেকে খামারি ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় খামারি ভাই ও বোনরা, আমরা আজকে নতুন একটি রিভিউ নিয়ে আসছি। প্রথমে আমাদের যে মেহমানরা আসছে, যারা মেশিন ক্রয় করতে আসছে কাস্টমার, তাদের সাথে আমরা পরিচয় হইনি। ভাই, আপনাদের কোথা থেকে আসছেন? আপনার নাম কি? মোশাররফ ভাই। ভাই, আপনার নাম? শাহাবুল হোসেন। আপনারা সম্পর্কে দুজন কি হন? মামাতো ফুফাতো ভাই বোন। ওনারা ফরিদপুর কানাইপুর থেকে আসছে। ওনারা মেশিনটা নেওয়ার জন্য আমাদের ভিডিও দেখে সরাসরি চলে এসেছে আমাদের Aklima মোটরসের শোরুমে। ওনারা আসার পরে ওনাদের সামনে আমরা মেশিনটা রেডি করছি। ওনাদের সামনে মেশিন রেডি করার পরে ওনাদের দিয়ে আজকে আমরা ঘাস কেটে দেখালাম। আমাদের এই মেশিনটা আপনার কতটা গরুর ঘাস কাটা যাবে আপনি কি মনে করেন? অনেক গরু ঘাস কাটা যাবে। আপনার গরু আছে কয়টা? দুইটা। আপনার দুইটা গরু ঘাস কাটতে কতটুকু সময় লাগবে? আপনার 2-3 মিনিট সময় লাগবে। ভাই, আপনি কি দাম দেখলেন? হ্যাঁ,
আপনারা ভিডিওতে যা দেখছিলেন বাস্তব কি তা পেয়েছেন?
মানে ভিডিওতে অনেকে অনেক সময় অনলাইনে ফোন দিলে ভাই যে ভাই ভিডিওতে যেমন দেখা যাচ্ছে কিন্তু বাস্তবে আমরা তেমন পাইনি। এই অনলাইনে একটা অপপ্রচার আছে, মানে অনলাইনে অন্য অন্য মানে মালামালের ক্ষেত্রে এরকম হয়, কিন্তু আমাদের মেশিনের ক্ষেত্রে আমরা ভিডিওতে যেভাবে দেখাই বাস্তবে সেভাবেই দিই। কারণ অনেকেই আমাদের সরাসরি শোরুমে আসে, কারণ এটা ঘাস কেটে দেখানো লাগে। আর আপনারাও খামারি ভাইদেরকেও জানাই যে আপনারাও আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। ঝিনাইদহ খাজুরা আরাপপুর, আরাপপুর খাজুরা পূর্বপাড়া ঝিনাইদহ।
যারা দূর দূরান্ত থেকে আপনারা এই মেশিনটা ক্রয় করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল দেবেন, মেশিন দেখবেন।
আকলিমা।
আমাদের বেশ কয়েকটি মডেল আছে, মডেলগুলো আপনার যেটা চয়েস করবেন সেটা ইনশাল্লাহ আমাদের মেশিন সেটিং করে কমপ্লিট করে ভাইদের মতো খড় কেটে পরীক্ষা করে এরপর পেপারিং করে তারপর আমরা কুরিয়ারে বুকিং দিয়ে দিই। আপনারা মেশিন হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করবেন। শুধুমাত্র কনফার্ম করার জন্য আমাদের 2000 টাকা দেওয়া লাগে। আর আমাদের ঠিকানা Aklima motors খাজুর।